প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যের আরও একটি জেলাতে group D এবং আরও বিভিন্ন পদে কর্মী নিয়োগের আবেদন চলছে অফলাইনের মাধ্যমে এবং এর সঙ্গে একটি ফর্ম আছে, যে ফর্মটিকে আপনাদেরকে এ ফোর পেজে প্রিন্ট আউট করে নিতে হবে এবং তারপরে ফর্মটিকে সম্পূর্ণ ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট ডেটের আগে আপনাদেরকে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে। এবং এই পোস্টের জন্য এখানে মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনাকে দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানের মধ্যে কী করেছে এবং বিস্তারিত আরও জানতে ভিডিওটাকে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে টোটাল যে পোস্ট আছে দেখতেই পাচ্ছেন ছটি পোস্ট আছে। তো এখানে কোন পোস্টের জন্য কী কোয়ালিফিকেশান, কটা ভ্যাকান্সি এবং কত টাকা স্যালারি আপনারা দেখে নিন। তারপরে আপনাদেরকে ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম যে পোস্টটি আছে এক নম্বরে, যেটা হচ্ছে name of post superintendent only for female candidate, দেখতেই পাচ্ছেন শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবেন। যেটা হচ্ছে ইউআর ক্যাটাগরির জন্য একটি ভ্যাকান্সি আছে, মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং এখানে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট করা হবে এবং পনেরো হাজার টাকা পার মান্থ কিন্তু আপনারা স্যালারি পাবেন। পরবর্তী যে পোস্টটি আছে সেটা হচ্ছে মেট্রো অনলি ফিমেল ক্যান্ডিডেট, শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন ইউআর ক্যাটাগরির জন্য এবং এখানে মাধ্যমিক পাস করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট হবে এবং ন হাজার টাকা পার মান্থ কিন্তু আপনারা স্যালারি পাবেন। এরপরে যেটি আছে কুক, এই পোস্টের জন্য ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। একটি পোস্ট আছে, মিনিমাম অষ্টম শ্রেণী পাস করে থাকলে যে কোনো বোর্ড থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট করা হবে এবং সাত হাজার টাকা পার মান্থ কিন্তু পাবেন এই কুক পদের জন্যে। এরপরে যেটি আছে হেল্পার, হেল্পারের জন্য একটি পোস্ট আছে যেখানে অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে এবং পাঁচ হাজার টাকা পার মান্থ কিন্তু আপনারা স্যালারি পাবেন। এরপরে পাঁচ নম্বরে যে পোস্টটি আছে দারোয়ান কাম নাইট গার্ড, এই দারোয়ান কাম নাইট গার্ডের জন্য একটি মাত্র পোস্ট আছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এখানে মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে অষ্টম শ্রেণী পাস, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট হবে এবং ছ হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি পাবেন। এরপরে যেটি আছে কর্মবন্ধু পার্ট টাইম, তো কর্মবন্ধু পার্ট টাইমের জন্য ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে। একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কাউন্ট হবে এবং তিন হাজার টাকা করে পার মান্থ কিন্তু আপনারা স্যালারি পাবেন। এবারে বয়সের ক্ষেত্রে যে ছাড় দিয়েছে বন্ধুরা, আপনারা দেখুন এখানে বয়সের ক্ষেত্রে বলেছে এসসি এসটিরা পাঁচ বছরের বয়সে ছাড় পাবেন এবং ওবিসি নন ক্রিমিলেয়ার যারা থাকবেন তারা কিন্তু তিন বছরের ছাড় পাবেন, বুঝতেই পারছেন। এবারে এখানে যেটা বলেছেন দেখুন, application is to be submitted sealed envelope and name of the post should be clearly mention thereon. তো এখানে একটি ফর্ম আছে, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং ফর্মের সাথে যে ডকুমেন্টসগুলো আপনাদেরকে দিতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। অরিজিনাল ডকুমেন্টস এবং ফটোকপি। এরপরে যেটা দিতে হবে বয়সের সার্টিফিকেট এবং তার সঙ্গে এসটি এসসি ওবিসি পিডব্লিউডি যে সার্টিফিকেট থাকে সেগুলো কিন্তু দিতে হবে। এবং আপনাদেরকে যেখানে পাঠাতে হবে সেটা অ্যাপ্লিকেশান পাঠাতে হবে এগারোটা এএম থেকে সাড়ে বারো সাড়ে পাঁচটা পিএমের মধ্যে, যেটা হচ্ছে অফিস চলাকালীন। যেখানে পাঠাতে হবে সেটা হচ্ছে office of the post cum D W O B C W N T D Jhargram, দেখতেই পাচ্ছেন second floor collector complex near Jhargram Raj college, post এবং পুলিশ স্টেশন এবং ডিস্ট্রিক্ট ঝাড়গ্রাম, পিনকোড হচ্ছে সাত দুই এক পাঁচ শূন্য সাত এই ঠিকানায়। তো এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। কবে পাঠাতে হবে সে ডেটটাও দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে application receive drop box postal system form, যেটা বলেছে সতেরো নয় দু হাজার চব্বিশ থেকে চার দশ দু হাজার চব্বিশ, তো সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত আপনারা পাঠাতে পারবেন। চার তারিখ পর্যন্ত সাড়ে পাঁচটা পিএমের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে, বুঝতেই পারছেন। এরপরে যেটা আপনাদেরকে করতে হবে না, যে ফর্মটি আছে ফর্মটিকে আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তার সঙ্গে প্রসিডিউর ফর সিলেকশান। তো প্রথম যে পোস্টটি ছিল সুপারিনটেন্ডেন্টের জন্য, এখানে মাল্টিপাল চয়েস রিটেন টেস্ট হবে একশো নম্বরে, যার মধ্যে Bengali, English, arithmetic, general knowledge এবং ইন্টারভিউ পঁচিশ নম্বরে থাকবে। পরবর্তী যেটা আছে দু নম্বরে ম্যাট্রনের জন্য মাল্টিপাল চয়েস রিটেন এক্সাম একশো নম্বরে হবে, Bengali, English, arithmetic, general knowledge এবং ইন্টারভিউ পঁচিশ নম্বরে হবে। এরপরে কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড, কর্মবন্ধু পার্ট টাইমে, এই চারটে পোস্টের জন্যে শুধুমাত্র পঁচিশ নম্বরের ইন্টারভিউ হবে। তো বুঝতেই পারছেন, প্রথম যে দুটো পোস্ট সেটার জন্য রিটেন এক্সাম, তার সঙ্গে ইন্টারভিউ হবে এবং এই চারটে পোস্টের জন্যে কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু পার্ট টাইমের জন্য পঁচিশ নম্বরে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। তো রিটেন এক্সাম এবং ইন্টারভিউয়ের জন্য অফিসিয়াল যে সাইট আছে Jhargram dot gov dot in, এই সাইটে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড শো করে যাবে এবং তার সঙ্গে এস এম এস চলে যাবে মোবাইল নাম্বারে। ডকুমেন্টস জমা দেওয়ার পরে ভেরিফিকেশান হবে তারপর। এবারে দেখুন ফর্মটিকে কীভাবে ফিল আপ করুন আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই ফর্ম। এই ফর্মটিকে আপনারা কিন্তু এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন এবং তার সঙ্গে যে পোস্টের জন্য আপনি আবেদন করতে চাইছেন সেটা কিন্তু সুপারিনটেন্ডেন্ট হোক, ম্যাট্রন হোক, কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড অথবা কোনো বন্ধু পার্ট টাইম, যেটাই হোক না কেন সেটা কিন্তু এখানে লিখবেন ব্লক লেটারে। তার সঙ্গে আপনার পাসপোর্ট সাইজ ফটো দিয়ে দেবেন, সিগনেচার করে দেবেন। এরপরে আপনার ব্লক লেটারে আপনার নাম দেবেন, ফাদার মানে বাবার নাম এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম আপনারা দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, এক এক দু হাজার চব্বিশ অনুসারে বর্তমান বয়স কত চলছে সেটা দেবেন এবং S C, S T, O B C, P W D কোন কাস্টের আপনি সেটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন। তার সঙ্গে ন্যাশনালিটি দিয়ে দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস এবং কমিউনিকেশান যে অ্যাড্রেস আছে সেটা দেবেন, তারপরে mobile number, highest education qualification, experience থাকলে সেটা কিন্তু এখানে লিখে দেবেন এবং সর্বশ্রেষ্ঠ যে কাজটা করবেন ডেট, প্লেস এবং ফুল সিগনেচার করে দেবেন আপনার নিজস্ব। এবং এই ফর্মটিকে আপনাদেরকে পাঠাতে হবে, যেটা হচ্ছে যে ঠিকানা দেখিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অল সার্টিফিকেট সমেত আপনারা কিন্তু এই ফর্মটিকে পাঠিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, এই ঠিকানায় কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন এবং এই ফর্মটির লাস্ট ডেট হচ্ছে আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি সতেরো নয় দু হাজার চব্বিশ থেকে চার দশ দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলের ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং বন্ধুরা কেএমসি রেজাল্ট যখনই প্রকাশিত হয় বা নোটিফিকেশান যখনই কোনোভাবে পাওয়া যাবে আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।